নমস্কার বন্ধুরা, welcome back to my channel 1111 mesmerizing soul. এবং আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি তাদের জন্য যারা কোনো কিছু ইচ্ছা নিজের জীবনে পূরণ করতে চাইছো বা বলা ভালো উইশ ম্যানিফেস্ট করতে চাইছো। ম্যানিফেস্টেশন এই শব্দটার সাথে তো সকলেই আজকাল কম বেশি পরিচিত এবং আজকে আমি সেটাই ডিসকাস করব যে ম্যানিফেস্টেশন করার সময় বা যে কোনো উইশ ফুলফিলমেন্ট টেকনিক করবার সময় আমরা কি কি এমন ভুল করে বসি বা কি কি এমন কারণ থাকে এবং আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে আমরা কিভাবে রিপ্রোগ্রাম করি না বলে আমাদের সেই উইশগুলো লাইফে ম্যানিফেস্ট হতে চায় না। এই ধরনের বিষয়ের ওপর ডেপথ টক করা ভীষণই দরকার এবং এই ধরনের সাবজেক্টের ওপর ভিডিও আমি নিজে যখন ম্যানিফেস্টেশন জার্নিতে ছিলাম এবং নিজে যখন আমি ল অফ অ্যাট্রাকশন নিয়ে পড়াশোনা করেছি সেই সময় এই ধরনের ভিডিও বাংলাতে আমি অনেক কমই পেয়েছি। তাই আজকে তোমাদের হেল্পের জন্য আমি এই ভিডিওটা আনলাম। ওয়ান্স এগেন তোমাদেরকে জানিয়ে রাখি ধন্যবাদ, কেননা তোমাদের জন্য এই ধরনের ভিডিও যখন আমি বানাই তোমরা অনেক বেশি সাপোর্ট করো আমায় এবং আমি ভালো রেসপন্স পাই, তোমাদের থেকে পজিটিভ রেসপন্স পাই। তো চলো শুরু করা যাক। ম্যানিফেস্টেশন, যখন আমরা যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে থাকি, সেটা হোক 369 বা হোক 555 বা 777, অন্য যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক, স্ক্রিপ্টিং হতে পারে বা হতে পারে অ্যাফার্মেশন, সেটা করার সময় আমরা বিভিন্ন রকম অ্যাফার্মেশন বলি বা বিভিন্ন রকম স্ক্রিপ্টিংয়ের সময় অনেক কিছু লিখে লিখে পজিটিভ অ্যাফার্মেশন দিই। পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে লেখার অর্থ হলো যে জিনিসটাকে চাইছি আমার জীবনে চলে আসুক সেই জিনিসটাকে হয়ে গেছে গ্র্যাটিটিউডের সাথে, অর্থাৎ ইউনিভার্স বা ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানিয়ে কোথাও লেখা, একটা কাগজে লেখা, এবং সেটা নির্দিষ্ট সময়ের ধরে লেখা, নির্দিষ্ট দিনের লেখা এবং নির্দিষ্ট সময়ে সেটা লেখা। কারোর 21 দিনের, কারোর 7 দিনের, কারোর 5 দিনের, কারোর 15 দিনের, কারোর 11 দিনের, এই ধরনের বিভিন্ন রকম সার্টেন কোর্স এখানে থাকে। এবং স্ক্রিপ্টিং আপনারা কিভাবে করেন? নিশ্চয়ই আপনারা ধরুন রিলেশনশিপ ম্যানিফেস্ট করছেন কোনো নির্দিষ্ট ব্যক্তির সাথে বা specific person এর সাথে, সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই লিখে থাকেন যে ধন্যবাদ ইউনিভার্স, অমুক ব্যক্তির সাথে আমার সম্পর্ক ভীষণ সুন্দরভাবে চলছে। বা কেউ বা অর্থ ম্যানিফেস্ট করছেন বা জব ম্যানিফেস্ট করতে গিয়ে লিখে থাকেন যে ধন্যবাদ ইউনিভার্স, আমার অমুক জায়গায় জব হয়ে গেছে এবং আমি ভীষণ সুখী, আমি সেখানে যাচ্ছি, আমি আমার মনের মতন অর্থ সেখান থেকে উপার্জন করতে পারছি। নিশ্চয়ই আপনারা এভাবে করে থাকেন এবং সেটা আপনাদের ম্যানিফেস্টেশনের টেকনিক অনুযায়ী নির্দিষ্ট সংখ্যায় লিখে থাকেন অথবা বলে থাকেন এবং নির্দিষ্ট দিন অনুযায়ী এই টেকনিককে কন্টিনিউও করে থাকেন।
কিন্তু এটা করার পর বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ম্যানিফেস্টেশন টেকনিকের সময় যে ভুলভ্রান্তিগুলো আমরা করে থাকি সেটা হচ্ছে নেগেটিভ থিঙ্কিং করা বা ওভার থিঙ্কিং করা, যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত বেশি বেশি চিন্তা করা বা যে কোনো বিষয় নিয়ে মানে নেগেটিভ চিন্তাভাবনা করা, এটা করলাম এটা হবে তো, বা এটা কেন হচ্ছে না, এই ধরনের চিন্তাভাবনা করা। আমি বুঝতে পারছি যে এক ধরনের 3D রিয়েলিটির মধ্যে থেকে বা এক ধরনের বাস্তবতার মধ্যে থেকে মনে সম্পূর্ণভাবে যে জিনিসটাকে আপনি কল্পনা করছেন বা যে জিনিসটাকে আপনি ম্যানিফেস্ট করছেন বা যে কোনো আকর্ষণের নিয়ম বা ল অফ অ্যাট্রাকশানের নিয়ম আপনি করছেন বা যে কোনো মন্ত্র বলছেন, সেই বিষয়টাকে, সেই পরিস্থিতিটাকে চেঞ্জ করার জন্য, এবং চোখ খুলে দেখছেন যে আপনার সামনে আপনার বাস্তবতা একদম অন্যরকম, বাস্তব পরিস্থিতি অন্যরকম, অর্থাৎ 3D reality বলি আমরা যেটাকে, সেই জিনিসটা অন্যরকম। তখন মনের ভেতর নেগেটিভ ইম্প্যাক্ট পড়া শুরু হয়ে যায় যে শুধুমাত্র আমি যেটুকু সময় ধ্যান করলাম, যেটুকু সময় মনে মনে কল্পনা করলাম, 17 সেকেন্ড কল্পনা করলাম বা কোনো রকম অ্যাফার্মেশন দিলাম বা যাই হোক কিছু করলাম, সেটার পর আমার যে বাস্তব পরিস্থিতি সেটা পুরোপুরি ডিফার হয়ে যাচ্ছে। এখানেই এসে যায় গণ্ডগোল। যে কোনো টেকনিক করার জন্য সেই ফিলিংসটার মধ্যে থাকা এবং সেই ফিলিংসটাকে ধরে রাখাটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। টেকনিক ম্যানিফেস্ট হয় না, ম্যানিফেস্ট হয় আমাদের যা কিছু আমরা অনুভব করি, অর্থাৎ আমাদের ফিলিংস ম্যানিফেস্ট হয়। ভালো রিলেশনশিপে থেকে যে সুখ আমরা অনুভব করব সেই অনুভূতিটাই আমাদের ম্যানিফেস্ট হয়। ভালো অর্থনৈতিক অবস্থার মধ্যে থেকে যে নিরাপত্তা, যে সুনিশ্চিত ভবিষ্যৎ বা যা কিছু আমরা সুখ অনুভব করব সেই অনুভূতিটাই হয় ম্যানিফেস্ট। তাই এক্ষেত্রে আমি আপনাদেরকে বেশ কিছু স্টেপস বলবো যেটা আপনারা ফলো করবেন, করলে আপনাদের যে কোনো ম্যানিফেস্টেশন অনেক অনেক তাড়াতাড়ি হবে। যে কোনো ম্যানিফেস্টেশন জার্নিতেই আপনারা থাকুন বা যে কোনো কিছু মন্ত্রশক্তি আপনারা প্রয়োগ করে থাকুন বা সুইচ ওয়ার্ড করুন, যাই করুন না কেন, সেই সমস্ত কিছু যাতে ঠিকঠাকভাবে কাজ করে, আজকের ভিডিওটা সেটার উপরেই। বাই the way, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি মনোরমা ব্যানার্জি এবং 1111 MESMERIZING SOUL আমি আপনাদের জন্য শেয়ার করে থাকি বিভিন্ন রকমের law of attraction, law of assumption, life changing সমস্ত টেকনিক্স এবং স্পিরিচুয়ালিটি, অকাল্ট সায়েন্সের ব্যাপারে। যদি হন জানতে ইন্টারেস্টেড তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন। চলুন শুরু করা যাক। আপনি ম্যানিফেস্ট করতে গিয়ে ভীষণ ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছেন এবং ওভার থিঙ্কিং করছেন। এর কারণ একটা হতে পারে মেন্টাল ডায়েট। মেন্টাল ডায়েট বলতে কি? মেন্টাল ডায়েট হচ্ছে আপনি আপনার আশপাশের পরিবেশ থেকে আপনার মনকে কি রিসিভ করাচ্ছেন বা কি গ্রহণ করাচ্ছেন। ধরুন আপনি অর্থ ম্যানিফেস্ট করছেন বা টাকা ম্যানিফেস্ট করছেন, সেক্ষেত্রে আপনার সাথে কোনো এমন ব্যক্তির সাথে আপনি কথাবার্তা বলছেন যে সবসময় আপনাকে আপনার ফিনান্সিয়াল অবস্থার কথা মনে করিয়ে দিচ্ছে, বা আপনি সবসময় এই ধরনের কোনো ভিডিও দেখছেন বা কথাবার্তা শুনছেন বা কারোর কোনো আলোচনা শুনছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনের ভেতর ওই প্রভাবটা পড়বে এবং সেটা ম্যানিফেস্ট হতে শুরু করবে। রিলেশনশিপের ক্ষেত্রেও তাই, যারা রিলেশনশিপ ম্যানিফেস্ট করছো, কোনোভাবে কোনো লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ, পিঙ্ক এনার্জি পাঠাচ্ছ, এরপরে তোমরা কী করছো, পাঠানো হয়ে যাওয়ার পর সেই সোশ্যাল মিডিয়া খুলে ব্রেকআপ স্টোরি পড়ছো, স্যাড সং শুনছো বা অন্য কিছু করছো যেটা তোমাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয় বা সম্পর্কের ভাঙনের দিকগুলো, নেগেটিভ দিকগুলো তোমাদের কাছে তুলে ধরে। পছন্দ যে যার নিজস্ব থাকতে পারে, সেই বিষয়টাকে আমি জাজ করব না, কিন্তু যদি তোমরা সফল অর্থনৈতিক অবস্থা ম্যানিফেস্ট করতে চাও তাহলে কিন্তু তোমরা এই ধরনের লোকেদের সাথে কথা অবশ্যই বলবে, কিন্তু এরপর তোমরা মানে সেই কথাগুলোকে খুব বেশি চিন্তাভাবনা করবে না, কথাগুলোকে মন থেকে ঝেড়ে ফেলবে। এবং স্যাড সং শোনা বা লো ভাইবস দেয় সেই ধরনের কোনো ভিডিও দেখা, গল্প পড়া বা আলোচনায় থাকাও তোমাদেরকে বন্ধ করতে হবে। সেকেন্ড থিং, যখন তোমরা নিজেদের এই উইশ সম্পর্কে ভীষণ লো ফিল করবে বা মনে মনে ভাববে, মানুষ তো সকলেই, এই কথা মনে আসা সম্ভব যে এত টেকনিক করলাম সেটা লাইফে কেন এখনও আসছে না, এটা হলে কি হয়? এটা হলে যে ল্যাকের এনার্জি, অভাবের এনার্জি, সেটা ইউনিভার্সের কাছে আপনি নিজেই পাঠিয়ে দিচ্ছেন। সমস্ত চিন্তাভাবনা, সমস্ত শব্দ, সমস্ত কথাবার্তা সব কিছুর নিজের এনার্জি হয় এবং সেটা ইউনিভার্স গ্রহণ করে। ফলত সেই যে অভাবের এনার্জি, ল্যাকের এনার্জি, সেই জিনিস এখনও অবধি জীবনে নেই, যেন আপনি ইউনিভার্সকে ডিরেকশান দিচ্ছেন যে এই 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 কাজ আমি করেছি, তাই তুমি আমাকে এই জিনিসটা দাও। এভাবে করলে কি হবে, সেই জিনিসটা আপনার লাইফে আসবে না, হতে পারে সেটা আপনার জীবন থেকে আরও দূরে চলে যাবে। তো সেক্ষেত্রে আপনি একটা জিনিস করতে পারেন, এই ধরনের চিন্তাভাবনা যখন মাথায় আসবে সেই চিন্তাভাবনাগুলোকে আপনি পজিটিভে কনভার্ট করতে শুরু করুন। সাপোজ আপনি মানি ম্যানিফেস্ট করছেন বা টাকা ম্যানিফেস্ট করছেন, আমার কাছে এই পরিমাণ টাকা নেই বলে আমি এটা কিনতে পারছি না। যখনই এই কথা মনে হবে তখন আপনি এইটা মনে মনে ভাববেন যে আমার কাছে এই পরিমাণ টাকা এসে গেছে বা এসে যাবে যখন আমি এই জিনিসটা কিনতে পারবো, বা এই পরিমাণ টাকা আমার কাছে এসে গেছেই, আমি এটা অবশ্যই কিনতে পারবো, আমি এটা কিনে নেব। এরকম ধরনের কথাবার্তা আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু নেব বা নেব এই ধরনের কথা বা নেব না এই ধরনের নাবাচক শব্দ কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাকসেপ্ট করে না। সাবকনসিয়াস মাইন্ডে কিনে এবং এই পর্যন্ত শব্দই ওটা গ্রহণ করবে, এরকমই ব্যাপার। নাবাচক শব্দ আমাদের সাবকনসিয়াস মাইন্ড গ্রহণ করে না, যার জন্য বলা হয় ঈশ্বরের দরজায় কোনো কিছুর নাকি না নেই। তো চলুন নেক্সট পয়েন্টে চলে যাওয়া যাক। যখনই কোনো নেগেটিভ চিন্তাভাবনা বেশি মাথায় আসবে এবং যে কোনো উইশ ম্যানিফেস্ট করার জন্য যখন আমরা কোনো কিছু টেকনিক করি, সেটা let go করে দেওয়ার পর উচিত হচ্ছে সবথেকে হাই ভাইব্রেশনে থাকা বা পজিটিভ ভাইব্রেশনে থাকা, নিজেকে ভালোবাসা অর্থাৎ সেলফ লাভে থাকা।
এক্ষেত্রে আপনি একটা জিনিস করতে পারেন, আপনি let go করার পর, অর্থাৎ সেই টেকনিক শেষ করে দেওয়ার পর আপনি কিন্তু সেটা মানে যে কোনো রকম মন্ত্র যেটা আপনার পছন্দ, আপনি যে কোনো ডেইটি বা দেবীকে ভালোবাসেন, কোনো দেবতাকে ভালোবাসেন, তার কোনো ছোটোখাটো মন্ত্র জপ করুন, বা সিম্পলি আপনার যদি কোনো মন্ত্র আপনি জপ করতে না চান, বিভিন্ন রকমের সুইচ ওয়ার্ড আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি ইলোহিম ডিভাইন বারবার চ্যান্ট করতে পারেন, সারাদিনে বারবার অসংখ্যবার আপনি চ্যান্ট করতে থাকতে পারেন। আপনি উলফ ম্যাজিক বিগিন নাও বারবার চ্যান্ট করতে পারেন। উলফ ম্যাজিক বিগিন নাওয়ের দারুণ পজিটিভ ইনফ্লুয়েন্স মানুষের আশপাশে, শরীরে, মনে পড়ে, অরা তার ক্লিন হতে থাকে। গ্রিন তারা মন্ত্র করতে পারেন, পজিটিভ এনার্জি, লুকস চেঞ্জ, যে কোনো রকম ইচ্ছা পূর্ণ করা, শারীরিক সুস্থতা এবং পজিটিভিটির জন্য এটা একদম অব্যর্থ জিনিস। এছাড়া আপনি যেটা করতে পারেন, আর একটা বিষয় যেটার জন্য আমাদের উইশ ম্যানিফেস্ট হতে চায় না বা হয় না, সেই জিনিসটা হলো আমাদের লিমিটিং বিলিফ সিস্টেম। সেটা হচ্ছে জ্যোতিষী আমাকে হাত দেখে বলেছে আমার এই এই জিনিসে প্রবলেম আছে, তাই আমার লাইফে এই জিনিসটা আসবে না, তাহলে আমি এটা ম্যানিফেস্ট করব, বা এটা তো আমি ম্যানিফেস্ট করেছি, আমার এই সময়তে এই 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 ব্যাপার চলছে, এই দশা চলছে, সেই চলছে, ওই চলছে। এই সমস্ত যে লিমিটিং বিলিফ সিস্টেমগুলো, এগুলো আপনারা নিজেদেরকেই করান। হতে পারে হয়তো আপনার সময় খারাপ, এই বিষয়টাকে আমি ইগনোর করছি না, কিন্তু সেই জিনিসটা যে কোনোদিনও আপনার লাইফে আসবে না সেটা আপনি বুঝে গেলেন কি করে? আপনি ম্যানিফেস্ট যখন করেছেন তখন সেটা অবশ্যই আসবে। নিজের ইন্টেনশন এবং ইউনিভার্সের ওপর ভরসা রাখুন। এক্ষেত্রে আপনি সবসময় নিজেকে একটা কথা বলতে পারেন, I know universe has got my back. আমি জানি, আমি জানি ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড আমার সমর্থন করছে, আমি জানি ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড আমায় সাপোর্ট করছে, আমি জানি ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড আমায় সাপোর্ট করছে। এই কথাটা আপনি বারবার নিজেকে মনে করাতে পারেন। এবং মিরর টেকনিক, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে আমি জানি, আমি জানি এরকমভাবে বারবার বলতে পারেন যে ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে। ইউনিভার্সকে thanks দিন, গ্র্যাটিটিউডের মুডে থাকুন। এবং লিমিটিং বিলিফ সিস্টেম আরও এক রকমের হয়ে থাকে। ধরুন ছোটোবেলা থেকে আপনার সাথে এমন কোনো খারাপ ঘটনা ঘটেছে যেটা আপনার মনে খুব দাগ ফেলেছে, সেই বিষয়টাকে আপনি বারবার ভাবতে থাকেন এবং মনে করতে থাকেন যে এর বাইরে হয়তো আমি আর বেরোতে পারবো না, বা যখনই কোনো কিছু ভালো কথা নিজের জীবনে ভাবতে যান বা ম্যানিফেস্ট করেন তখনই সেই কথাটা ঘুরে ফিরে মনের মধ্যে আসে, এই সেই আঘাতের কথা যে এটা আমার সাথে হয়েছিল, তাই আমার কোনো ইচ্ছাই বোধহয় পূর্ণ হবে না। এই ধরনের কথাবার্তা থেকে বেরিয়ে আসুন। ম্যানিফেস্ট আপনি করেছেন তখন কিন্তু আপনার সেই ম্যানিফেস্টেশনের ফল আপনি পাবেনই, আজ না হোক কাল অবশ্যই অবশ্যই সেটা পাবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।